আসসালামু আলাইকুম বন্ধুরা, রাসেল বলছি। আজকে আমি আমার এক ক্লায়েন্টের ইন্দোনেশিয়ান ক্যাপকাট অ্যাকাউন্ট থেকে ডলার উইথড্র করব। তো অ্যাকাউন্টটিতে দেখতে পারতেছেন বিরানব্বই ডলার আছে। উইথড্রোতে ক্লিক করলাম, এরপর ওকেতে ক্লিক করলাম। এখন হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করব ইন্দোনেশিয়ান। তো অ্যাড ডানা অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এরপর ডানা অ্যাকাউন্টের নাম্বারটা চাচ্ছে, তো ডানা অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে কন্টিনিউ করলাম। এরপর ডানা অ্যাকাউন্টের পিনটা দিচ্ছি, দিয়ে আবার কন্টিনিউ করলাম। তো একটা নোটিফিকেশন আসছে হচ্ছে ডানাতে, এখান থেকে ভেরিফাই করতে হবে। তো আমি ভেরিফাইতে ক্লিক করে দিচ্ছি, ভেরিফাইতে ক্লিক করে দিলাম। এখন কিন্তু ডানার সাথে ক্যাপকাটের একটা লিঙ্ক হয়ে গেছে, ডানা অ্যাকাউন্টের সাথে ক্যাপকাট অ্যাকাউন্টের আর কি। তো এরপর হচ্ছে আমি বিরানব্বই ডলার আছে, সবগুলাই উইথড্রয়ালতে ক্লিক করে উইথড্র নাওতে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে কনফার্ম টু উইথড্রোতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন উইথড্রয়াল ইন প্রোগ্রেস হয়ে গেছে। তো ক্যাপকাট থেকে কিন্তু ডলারটা মাইনাস হয়ে গেছে, মানে উইথড্র হয়ে গেছে, এবং ডানা থেকে কিন্তু নোটিফিকেশনটা চলে আসছে। ক্যাপকাটের ব্যালেন্সটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও, জাস্ট একটা আপডেট ভিডিও দিলাম। আমি কিন্তু রেগুলার উইথড্র করতেছি। আপনাদের যদি কারো ডলার উইথড্র করার প্রয়োজন হয়, যে কোনো সার্ভারের U S A, U K, Philippine, Indonesia, Brazil, যে কোনো সার্ভারের ডলার উইথড্র করার প্রয়োজন হলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্টে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।